আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইয়াহিয়া মাহমুদ, আমাদের ইউটিউব চ্যানেল Faithful Education আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজকে আমরা এসএসসি নিয়ে একটা নোটিশ নিয়ে আলোচনা করব। ইতিমধ্যে একটা বোর্ড এসএসসি দুই হাজার চব্বিশ সালে আপনাদের অক্টোবর মাসের মাঝ বরাবর বরাবর আপনাদের কিন্তু পরীক্ষা শুরু হবে, অর্থাৎ টেস্ট পরীক্ষা আপনাদের অক্টোবর মাসের মাঝ বরাবর শুরু হবে। তো আপনাদের টেস্ট পরীক্ষার আপনাদের আজকে রুটিনটা আপনাদেরকে দেখাবো। তো এভাবে কিন্তু প্রত্যেক board, Dhaka board, Jessore board, Sylhet board সহ প্রত্যেক বোর্ড কিন্তু তাদের বোর্ড ওয়েবসাইট থেকে কিন্তু আপনাদের অফিসিয়ালি রুটিন দেখাবে। এটা হচ্ছে গিয়ে যশোর শিক্ষা বোর্ড, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড যশোর দশম শ্রেণীর নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা দুই হাজার চব্বিশের সময়সূচি। আপনাদের এটা প্রকাশ পেয়েছে হচ্ছে গিয়ে এক বাইশ সেপ্টেম্বর প্রকাশ হয়েছে। আপনাদের পরীক্ষা শুরু হবে দশ বিশ অক্টোবর অক্টোবর থেকে শুরু হবে। এত দ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষা অর্থাৎ টেস্ট পরীক্ষা, যেটা নিম্নলিখিত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। বিশেষ প্রয়োজনে বোর্ড কর্তৃপক্ষ এ সময়সূচি পরিবর্তন করতে পারে। আপনাদের দেখেন পরীক্ষা শুরু হবে সকাল, সকল পরীক্ষা সকাল দশটা থেকে শুরু হবে এবং প্রতিটি বিষয়ের জন্য নির্ধারিত সময়সীমা অনুযায়ী শেষ হবে। তবে আপনাদের যেটা বলি, এই টেস্ট পরীক্ষা আপনাদের জন্য খুবই ইম্পর্টেন্ট, যেটা হচ্ছে আপনাদের মেইন এক্সামে it will be very effective in your main exam. আপনাদের যখন দুই হাজার পঁচিশ সালে ফেব্রুয়ারিতে যখন পরীক্ষা দেবেন, সেটা আপনাদের জন্য খুবই উপকার আসবে এবং এটা আপনাদের সেই পরীক্ষার উপর কিন্তু ডিপেন্ড করবে। That's why আপনাদের এই পরীক্ষার মধ্যে ভালো একটা রেজাল্ট করতে হবে। অন্তত যারা ইন্টার যা বিগিনার, ইন্টারমিডিয়েট, মধ্যবর্তী লেভেলের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে অবশ্যই পাস করতে হবে, অন্যথায় কিন্তু আপনি মেইন পরীক্ষার মধ্যে যেতে পারবেন না। যাই হোক, আপনার পরীক্ষার তারিখ তারিখ দেখুন, ক্রম ক্রমিক নম্বর দেখুন, দিন দেখুন। আপনাদের প্রথম পরীক্ষা হচ্ছে রবিবার। রবিবার হচ্ছে কি আপনার বিশ অক্টোবর দু হাজার চব্বিশ প্রথম দিন পরীক্ষা হবে গণিত। গণিত আপনার বিষয় কোড নম্বরটা দেখে নেবেন। তারপরে পরীক্ষা হচ্ছে কি আপনাদের সোমবার, পরের দিন পরীক্ষা, পরের দিন একুশ অক্টোবর আপনাদের বাংলা। তারপর হচ্ছে কি মঙ্গলবার বাইশ অক্টোবর, তারপর হচ্ছে কি আপনাদের একদিন, তারপর পরের দিন হচ্ছে কি বুধবার ইংরেজি, তারপর হচ্ছে কি আপনাদের এই বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র। তারপর আপনাদের পরীক্ষা দেখুন সাতাইশ, আপনাদের সাতাইশ তারিখ রবিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। এবং যাদের সায়েন্স রয়েছেন বা বিজ্ঞান আপনাদের রয়েছে, এখানে দেখুন আপনাদের যাদের পরের দিন হচ্ছে গিয়ে সোমবার পরীক্ষা, তাহলে আপনাদের শুক্র শনি দুই দিন গ্যাপ পাচ্ছেন, গ্যাপে আপনাদের এখানে দুইটা পরীক্ষা রয়েছে। তারপর হচ্ছে কি আপনাদের এখানে সোমবারের পরীক্ষা, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতি বুধবার রয়েছে, তারপর রবিবার, বৃহস্পতিবার পরীক্ষা নেই, রবি, সোম, মঙ্গল। আপনাদের তথ্য আইসিটি পরীক্ষা, এটার মধ্যে ভালো একটা নম্বর আপনার আপনারা ভালো করে খেয়াল করতে হবে। এটার মধ্যে অনেকে ফেল করে, গণিতের মধ্যেও ফেল করে। যাই হোক, এখন বিশেষ নির্দেশনাবলী এখানে দেখুন, সকল শ্রেণী সকল বিষয়ের পরীক্ষা পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে অনুষ্ঠিত হবে।
প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। সুষ্ঠু পরীক্ষা গ্রহণের জন্য আঠারো দশ দু হাজার চব্বিশ তারিখে অবশ্যই সকল প্রতিষ্ঠানকে পরীক্ষামূলক নমুনা প্রশ্নপত্র ডাউনলোড করতে হবে। নমুনা প্রশ্নমূলক কীভাবে ডাউনলোড করতে হবে সেগুলো যে আপনারা ভিডিও চান অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে জানান, আমরা দেখিয়ে দিব। পরীক্ষার সময়সূচিতে দশম শ্রেণীর যে সকল বিষয়ে উল্লেখ নেই, শুধু সেই সময় বিষয় আপনাদের প্রতিষ্ঠানের নিজ দায়িত্বে প্রশ্নপত্র আপনাদেরকে দিবে। প্রথমে সৃজনশীল রচনামালা, পরে বহু নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে। উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। পরীক্ষার হলে কোনো পরীক্ষার্থী সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যতীত অন্য কোনো ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করতে পারবেন না। তো এই ছিল আপনাদের নোটিশ। আরও কিছু একটা নোটিশ দেখে আপনাদের এখানে এটা প্রকাশ করেছে মূলত হচ্ছে যশোর শিক্ষা বোর্ড, যশোর তার ওয়েবসাইট থেকে প্রকাশ করেছে বা ঢাকা শিক্ষা বোর্ড করবে। পাতা দ্বিতীয় দেখুন, এখানে লিখছে সময়সূচিতে উল্লেখিত বিশেষ সময়ের পরীক্ষা বোর্ড থেকে সরবরাহ প্রশ্নপত্রে পরীক্ষা গ্রহণ করতে হবে। পরীক্ষার বোর্ড কর্তৃক নির্ধারিত বিশেষ বিশেষ সময়ের পরীক্ষা অন্য কোনো প্রশ্নপত্রে গ্রহণ করা যাবে না। তারপর দেখুন এখানে পরীক্ষা ফি বাবদ পরীক্ষার্থীকে প্রতি দশ টাকা হারে সোনালী সেবায় মাধ্যমে জমা দিতে হবে। যে কোনো ধরনের সমস্যা দেখা দিলে এই সমস্ত নম্বরে যোগাযোগ করতে হবে। প্রকাশ থাকে যে মাধ্যমিক উচ্চ উচ্চশিক্ষা অধিদপ্তর থেকে পরবর্তীতে সময়ে যদি কোনো নির্দেশনা আদেশ জারি হয় তা যথাযথভাবে পালন করতে হবে। তা এখানে বিশেষ কিছু নির্দেশনা রয়েছে, আপনি এগুলো পড়ে নেবেন। তারপর হচ্ছে আপনাদের এখানে আরও কিছু দিক নির্দেশনা রয়েছে যেগুলো অ্যালোকেশন রয়েছে। তো দর্শক, এই ছিল আজকের এসএসসি দুই হাজার চব্বিশ সালের যে আপনাদের অক্টোবর মাস বরাবর বরাবর আপনাদের পরীক্ষা হবে, যেটা হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, যে যেটাতে অবশ্যই সবাইকে পাস করতে হবে যদি আপনি দুই হাজার পঁচিশে যদি পরীক্ষা মেইন পরীক্ষা অ্যাটেন্ড হতে চান, পার্টিসিপেট যদি করতে অবশ্যই আপনাকে পাস করতে হবে। তো দর্শক, এই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট, আপনি আমার চ্যানেল নতুন হয়তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।